সবাইকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে কথা সবাই একই বলছি আমরা, আর বলার বাইরে আছেই বাকি। আমরা কথায় কথা আমরা যেটা বলছি যে আমাদেরকে ঐক্য হতে হবে। 2008 সালে যখন আমি বিটিআই করি, তখন আমাদের ফিরে ইনস্ট্রাক্টর স্যার বলেছিলেন ইংল্যান্ডের প্রথম পেশা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, এবং যখন শিক্ষক হিসেবে নিয়োগ পায় তাকে একটা লোন দেওয়া হয়, সেই লোনে সে একটা ফ্ল্যাট পায়, একটা গাড়ি পায়, এবং এই টাকাটা তার চাকরি জয়েন্টের 5 বছরের মধ্যে পরিশোধ হয়। এখন ভেবে দেখেন যে আমরা কোন জায়গায় আছি। চাকরি শেষ করে একটা ফ্ল্যাট হবে না, কার তো দূরে থাক। আমরা সবসময় খালি ঐক্যেরই কথা বলছি। আমরা কথায় কথায় আমাদের অধিদপ্তর থেকে শিক্ষকের বিরুদ্ধে চিঠি হয়, জারি হয়, দিনে 5টা চিঠি হয়। একটা চিঠি করলে শিক্ষকের মান সম্মান বেতন সব চেঞ্জ হয়ে যাবে। কেন করে না? আমাকে দাবিয়ে রাখা হয়েছে। আমরা কিন্তু সংগঠনের কথা বলছি না, বারবার একই কথা বলছি যে আমরা এক হতে পারি। এক তো অবশ্যই হতে হবে, ঐক্য না হলে কি করে হবে? আপনি দেখেন ব্যাংকার কিছুদিন আগে 200 টাকা লাঞ্চ ভাতা ছিল, তারা কোথায় আন্দোলন করেছে? মুখে বলল, এক সপ্তাহের মধ্যে তাদের এখন লাঞ্চ ভাতা 400 টাকা। কোনো আন্দোলন হয়নি, তাদের কোনো সংগঠন নাই। আমাদেরকে আমাদের ঊর্ধ্বতনরা দাবিয়ে রেখেছে, এটা হচ্ছে মূল কথা। আমরা ঐক্য হতে হবে, এই ঐক্যের বাইরে আমরা কোনো কিছু করতে পারবো না, অবশ্যই না। কিন্তু এই দেখেন যেটা বললাম, চিঠি হয় কেন হয়? আমার ঊর্ধ্বতন আছে, প্রধান শিক্ষক আছেন, এটিও আছে, সরাসরি অধিদপ্তর থেকে শোকজ হয়। দিনে আমাদের এটিও স্যার একবার হাসতে হাসতে বলছিলেন যে আমাদের ডিপার্টমেন্ট এখন চিঠি অধিদপ্তর হয়ে গেছে, কথায় কথায় চিঠি হয়, হয় না? হয়তো পরিবর্তন হতেই থাকে, হতেই থাকে। 1 ঘন্টার মধ্যে রিপোর্ট দেন, 2 ঘন্টার মধ্যে রিপোর্ট দেন, এরকম ঘটনা হতেই থাকে। আমাদের দাবি, আমাদের জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করবো। আমরা কিন্তু প্রত্যেকটা আন্দোলনে যোগ দিচ্ছি, করছি, কিন্তু আমিও একটু হতাশ হয়েছি যেভাবে চিঠিগুলো দেখলাম। আমি আশা করেছিলাম যে অন্তত কিছু হয়তো সংগঠন এখানে আজকে আসবে এবং সবাই একটা প্ল্যাটফর্মে আসবে, কিন্তু যারা আসছে না তারা কিন্তু একটাই কারণ, তারা চেয়ারটা ছাড়তে চাচ্ছে না, পদবিটা ছাড়তে চাচ্ছে না। আমি অমুক সংগঠনের সভাপতি, সেক্রেটারি, ওইখানে যাব, খায়রুন্নাহার লিপি ডাক দিয়েছে, হয়তো উনি নেত্রী হয়ে যাবেন। আমরা কিন্তু এর আগে শহীদ মিনার আসছি, শুধু চাঁপাইনবাবগঞ্জ থেকে, আমার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশের সর্বপশ্চিম জেলা চাঁপাইনবাবগঞ্জ। সেই চাঁপাইনবাবগঞ্জ থেকে এর আগে কিন্তু আমরা শহীদ মিনার আসছি প্রোগ্রাম করতে। আর বেশি কিছু বলতে যাচ্ছি না, সময়ও কম, আমাদের সামনে অনেক স্যারেরা আছে, স্যারদের আমরা কথা শুনবো, তাদের মত বিনিময় মূল্যবান মতামত নিব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি ময়মনসিংহ ডিভিশন থেকে শাহ মোহাম্মদ আসিফ ইশতিয়াক।
এরপরে প্রস্তুত থাকবেন আসমাউল আলম স্যার।
আসসালামু আলাইকুম। bangladesh প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত প্রাথমিক শিক্ষায় শিক্ষকদের ন্যায্য অধিকার নিশ্চিতকরণে অন্তরায় ও সমসাময়িক সংকট নিরসন শীর্ষক মত বিনিময় সভায় আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট রফিক শিকদার মহোদয়, সদস্য জাতীয় নির্বাহী কমিটি, bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আমাদের সম্মানিত স্যার অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম, চেয়ারম্যান গণিত বিভাগ এবং সিনেট সদস্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এছাড়াও উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল কৃষক দলের সম্মানিত সহসভাপতি জনাব বিবি ইব্রাহিম মহোদয়। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত সাধারণ শিক্ষক এবং শিক্ষক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আমার জেলা নিয়ে একটু কথা বলতে চাই। আজকে সকাল 5টায় আমার নেত্রকোনা জেলা ঢাকা থেকে 165 কিলোমিটার দূরে, ঠিক 165 কিলোমিটার দূর থেকে আমরা আসছি। আমার থেকে আরো 35 কিলোমিটার পূর্ব দিকে আমার পার্শ্ববর্তী উপজেলা মোহনগঞ্জ উপজেলা, জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবের নির্বাচনী এলাকা মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি আসন। সেখান থেকে আমার এক সহকর্মী ভোর 5টায় রওনা দিয়ে সে নেত্রকোনায় এসে আমার সাথে এখানে এসেছে, শুধু ঐক্যের ডাকে। সেই ঐক্যটা খায়রুন নাহার লিপি আপা ডাক দিয়েছেন, সেখানে আমাদের অংশগ্রহণ প্রয়োজন। আমাদের শিক্ষক সংগঠনগুলো একত্রিত হয়ে আমাদের দাবি দাবাগুলো পূরণ করব। আমাদের শিক্ষকের যে সংসারের যে দৈন্যদশা, সেই দৈন্যদশা থেকে আমরা বের হতে চাই। আমরা এত কষ্ট করে যেখানে আসতে পেরেছি, সেখানে আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি দাবা আদায়ে আমাদের ঐক্যের প্রয়োজন ছিল। সেই ঐক্যের ডাকে আমাদের আজকের এই উপস্থিতি। সেখানে যারা উপস্থিত হন নাই তাদেরকে আমরা ধিক্কার জানাই, তাদের প্রতি আমরা ঘৃণা জানাই। তাদের প্রতি ঘৃণা জানানোর আরেকটি কারণ আছে, তারা স্বৈরাচারের পৃষ্ঠপোষক ছিল। যে সকল শিক্ষক সংগঠন আজকে উপস্থিত হন নাই, তারা স্বৈরাচারের পৃষ্ঠপোষক শিক্ষক সংগঠন হিসেবে এতদিন ভূমিকা রেখেছিলেন।
সেই ভূমিকায় থেকে আজকে তারা লজ্জা পায়, তারা সাধারণ শিক্ষকদের সামনে আসতে। তারা কি করে আজকে আমাদের সামনে আসবে? যে ঐক্য তারা অনেক আগেই করতে পারত, সেই ঐক্য আজকে কেন আমাদের ডাক দিতে হয়? তারা এতদিন কোথায় ছিল? তারা স্বৈরাচারের পৃষ্ঠপোষকতায় নিজেদেরকে অনেক উঁচু, অনেক উঁচু জায়গায় নিয়ে গিয়েছে, অনেক উঁচু জায়গায় নিয়ে গিয়েছে। অর্থনৈতিকভাবে তারা বিভিন্ন জায়গা থেকে তারা টাকা পয়সা নিয়ে তারা শিক্ষকের ন্যায্য দাবি আদায়ের কাছে তারা নিজেদেরকে বিক্রি করেছে। যে জন্য আমাদের দাবি দাওয়াগুলো পূরণ হয় নাই। তাদের অবহেলার কারণে আমাদের নিজেদের অধিদপ্তরের যে সম্মানিত পরিচালক, উপপরিচালক যারা আছেন, ওনারা আমাদেরকে মূল্যায়ন করেন না। ওনারাই আমাদের অধিকার আদায়ের প্রধান বাধা হয়ে দাঁড়ায়। কেন? কারণ আমাদের শিক্ষক সংগঠনগুলো আমরা